Pathan সিনেমাতে যেভাবে শাহরুখ খান এবং সালমান খানকে রিপ্রেজেন্ট করা হয়েছিল, যে সালমান খানের একটা ক্যামিও ক্যারেক্টার ছিল, গাড়ির ভিতর শাহরুখ খানকে অ্যাটাক করেছে গুন্ডা পান্ডারা, তখন টাইগারের এন্ট্রি অলরেডি ট্রেনের ভিতর দিয়ে আমরা যখন দেখলাম একটা রুমাল বের করে দিল, ব্যাস ওইটাই লার্জার দ্যান লাইফ। এবং ওই সিকোয়েন্সটা দেখার জন্যই মানুষ অডিয়েন্স প্রেক্ষাগৃহে টাকা দিয়ে খরচা করে সিনেমাটা দেখেছে। এবার ভাবুন তো আপনি ওই সিনেমাটা, ওই যে সিকোয়েন্সটা শাহরুখ খান এবং সালমান খানের ওই সিকোয়েন্সটা ওখানে আমরা Taandob-এ দেখলাম শাকিব খানের সঙ্গে আফরান নিশোকে। মানে এরকম আকাল শাকিব খানের পড়েছে যে ট্রেনের ভিতর শাকিব খানকে গুন্ডারা একদম খিস্তি মারছে এবং ওখানে এন্ট্রি হচ্ছে আফরান নিশোর সালমান খানের, তো তখন কেমন লাগবে? এখন আমি কিন্তু এটা বলছি না যে মানে টাইগারকে বাঁচাতে কোনো মানে টাইগার থেকে একটু ছোট কোনো প্রাণী আসছে, এরকমভাবে বোঝাতে চাচ্ছি না, বাট আপনি একটু স্টারডম, মার্কেট ভ্যালু, আপনি এগুলো দিয়ে একটু বিচার করুন। সালমান খান, শাহরুখ খান, তো ওই লেভেলে কি আফরান নিশো শাকিব খান কি যায়, এটা আপনি একটু কম্পারিজন করুন। এবং ভাই শাকিব খানের সিনেমাতে আমাদের জাহিদ ভাই সহ অনেকে বলেছে যারা যারা সিনেমাতে অ্যাক্টিং করে যে একজন মেগাস্টার সিনেমাতে ক্যামিও দিতে হলে ভাই একজন মেগাস্টার কেন, এবং উনি তো দেখলাম প্রভাসের নামও নিয়েছে যে প্রভাস কেন বা অন্য আরও কাউকে কেন, মানে যাদের স্টারডম মার্কেট ভ্যালুর সঙ্গে শাহরুখ খানের যায়, শাহরুখ খান বা মানে শাকিব খানের যায়, যেমন প্রভাস তিনি তো বড় স্টার, প্রভাস ডেফিনেটলি সুপারস্টার, কিন্তু তার ইন্ডাস্ট্রিতে সে মেগাস্টার কিনা সেটাও কিন্তু এখনও প্রশ্ন থেকে যায়। Definitely Prabhas superstar, but megastar প্রশ্ন থেকে যায়। এবং শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রিতে কি এটা জানেন তো, ওইটা আপনি দেখুন যে আফরান নিশো বাঁচাবে ভাই, মানে এটা আর ওইটা। এবং রায়হান রাফি ডেফিনেটলি অত্যন্ত গুণী এবং মেধাবী একজন ডিরেক্টর, এবং শাকিব খানের সিনেমাতে আফরান নিশোর ক্যামিও দিয়ে আফরান নিশোকে মানে বড় করে একটা দেখাবে, ওই রকম স্টারডম বা মার্কেট ভ্যালু কিন্তু আফরান নিশোর কখনো ক্রিয়েট হয়নি। কারণ Pathan সিনেমা যখন রিলিজ পায় তখন সালমান খানের মার্কেট ডাউন যাই হোক, সালমান খান একদম ডাউন হিরো, সালমান খানের সিনেমা তখন চলছে না অলরেডি, তার আগের বেশ কয়েকটা সিনেমা ফ্লপ, বাট তার তো একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাই না? 2010 সাল থেকে 2018-19 সাল, ওই যে দশক, একটা দশক 10 বছর অল ইন্ডিয়ার ভিতর 10টা বছর তার সামনে কেউ দাঁড়াতে পারেনি, সেটা হোক শাহরুখ খান হোক আমির খান, এনি হিরো। বাট এই ক্যারিয়ারটা কি আফরান নিশোর আছে বা আফরান নিশোর স্টারডম কি ওই লেভেলের আছে? না, আফরান নিশোর ক্যারিয়ারটা কিন্তু ওই লেভেলের না। এই কারণে কিন্তু Pathan সিনেমাতে যেভাবে বাঁচাতে আসলো, ওইটা যদি নিশো হতো তাহলে কিন্তু লোকজন হাসাহাসি করতো। ফাইনালি কী হলো, রায়হান রাফি যে ব্যাপারটা রিভিল করলো যে না, ব্যাপারটা একদমই এরকম কোনো ব্যাপার না যে আমরা ক্যামিও দিচ্ছি ওখানে সালমান খানের মতো আমাদের ওরকমভাবে আসছে, ওরকম কোনো ব্যাপার একদমই না, আপনারা বিশ্বাস করেন ওরকম কিচ্ছু না। জাস্ট শাহরিয়ার শাকিল চরকি আলফা এর পরবর্তী নেক্সট ফিল্ম হচ্ছে আফরান নিশোর সাথে। তো সেখানে একটা হিন্টস দেওয়া হচ্ছে যে সিনেমার লাস্টে হেঁটে যাচ্ছে আর আফরান নিশো এরকম করে জাস্ট হেঁটে যাচ্ছে, জাস্ট ওইটাই দেখানো হচ্ছে। তো ওইটাই দিয়ে শাকিব খানের টিমের সঙ্গে তাদের বৈঠক করে তারা একটা সেটিং দিয়ে অনেক সময় বসে তারা এই ব্যাপারটা তারপরে জাস্টিফাই করে তারপরেই কিন্তু তারা আসলে আগিয়েছে। তো জাস্ট এটা নিয়ে আমার কিছু বলার ছিল, তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, শুধু FilmSpy-র সঙ্গেই থাকবেন।